সার্বিয়ার ই ভিসা কেমন হয়, স্টিকার ভিসা কেমন হয়, আপনাদেরকে আজকে সে বিষয়টা একদম স্পষ্ট করে দেব এবং ই ভিসা এবং স্টিকার ভিসার মধ্যে পার্থক্য কী সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে। অনেকেই প্রশ্ন করছেন ভাই এখন কি ই ভিসা হবে, এখন কি আবার অনেকেই প্রশ্ন করতেছেন ভাই স্টিকার ভিসা হচ্ছে না ই ভিসা হচ্ছে। ভাই ভিসা হলেই হবে, সেটা ই ভিসা হোক সেটা স্টিকার ভিসা হোক, সমস্যা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক আরও একটি ছোট্ট ভিডিওতে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারলেন অনেক ভাই কমেন্ট করতেছে শুধু ই ভিসা আর স্টিকার ভিসার পার্থক্যটা জানার জন্য। বাইরে ই স্টিকার ভিসা কেমন, ই ভিসা কেমন আমি আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাবো। তবে দেখার আগে, কথা শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, সব সময়ের মতো যে মানে এত কষ্ট করে ভিডিও বানাই যে কথাটা সব সময় বলে আসছি এখনও সেটা বরাবর আবার বলে যাচ্ছি, সেটা হচ্ছে আমি আপনাদের সাপোর্ট যেভাবে পাচ্ছি আলহামদুলিল্লাহ, আরও সাপোর্ট চাই, আরও এগিয়ে যেতে চাই আপনাদের সাথে নিয়ে। যার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন, একটি লাইক করে দিবেন, সাবলীন একটি মন্তব্য করবেন কমেন্ট সেকশনে। চলুন আমরা মূল পর্বে চলে যাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিকার ভিসা, আবার অন্যদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ই ভিসা। ই ভিসা এবং স্টিকার ভিসা দুটো দুই রকম আপনারা দেখতে পেলেন। ই ভিসা হচ্ছে পাসপোর্টে লাগবে না, সেটা হচ্ছে আপনার এক্সট্রা একটা ভিসা, একটা পাতার মধ্যে ভিসা মানে একদম স্ট্যাম্পিং করে আসবে, সেটা আপনার এজেন্সি এর পরবর্তীতে আপনাদের সাথে যেভাবে চুক্তি অনুযায়ী কাজ করেছে, ভিসা হওয়ার পরে যেভাবে যেভাবে যা যা করা মেন পাওয়ার টিকিট এটা সেটা করে দিবে। তবে ই ভিসা সম্পূর্ণ আলাদা। আর স্টিকার ভিসা আপনারা দেখতে পাচ্ছেন যে পাসপোর্টে লেগে আছে, ঠিক আছে। স্টিকার ভিসা পাসপোর্টে আসলে ব্যবধানটা হচ্ছে পাসপোর্টের সাথে যেটা লাগছে সেটা একবারে মানে দীর্ঘস্থায়ীভাবে লেগেছে, আর স্টিকার ভিসা ক্ষণস্থায়ী, যেটা মানে পাসপোর্টের বাইরের ভিসা, অর্থাৎ এই ভিসাও আপনি কাজ করতে পারবেন। স্টিকার ভিসা যে কাজ, ই ভিসারও সেম একই কাজ। হ্যাঁ, ই ভিসাগুলো বেশিরভাগ হয়ে থাকে স্টুডেন্ট ভিসা, অর্থাৎ মাল্টিপল ভিসা যেগুলো সেগুলো, এবং স্টুডেন্ট ভিসাগুলো বেশিরভাগই ই ভিসা হয়ে থাকে। তো যারা ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন তাদের বেসিক্যালি তাদের ম্যাক্সিমাম ভিসা হবে স্টিকার ভিসা। সো ভিসা নিয়ে আপনাদের এত আহামরি টেনশন হওয়ার কিছু নাই, ভিসা হলেই হবে। তো এখন অনেকেই বলতেছে ভাই ভিসার রেশিও কেমন? সার্বিয়ার ভিসা রেশিও সম্পর্কে এখনও পর্যন্ত সেরকম কোনো তথ্য এখন পর্যন্ত পাবলিশ হয়নি। তবে যারা আগে আগে লাইন দিয়েছে 5-6 মাস 7 মাস আগে, তাদের কিছু কিছু ভিসা হচ্ছে। আর যারা মে মাসের 12 তারিখে অ্যানাউন্সমেন্ট দেওয়ার পর থেকে যারা ফাইল জমা করেছেন তাদের অনেকের পারমিট হচ্ছে, বাট পিপিজেড এবং আনুষঙ্গিক যে সকল কাজক্রম বাকি আছে সেগুলো হয়ে পরে অ্যাপ্লিকেশান হবে। অ্যাপ্লিকেশান করার পরে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, that's mean 1 থেকে 25 দিন অথবা 1 মাসও অপেক্ষা করতে হবে। অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হলেই আপনার ভিসা। আশা করি বুঝতে পারছেন। তো রেশিও সম্পর্কে এখন সেরকমভাবে কিছু স্পষ্ট না করতে পারলেও ভেরি সুন আপনারা ভালো ভালো নিউজ পাবেন ইনশাল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই ভিসা এবং স্টিকার ভিসার পার্থক্য এবং দেখতে কেমন আপনাদের সবাইকে বুঝিয়ে দিয়েছি, এবং ভিসা রেশিও সম্বন্ধে বেসিক কিছু ধারণা দিয়েছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। অনেক গরম, বেশি বড় করতে পারতেছি না ভিডিওর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারো কারো কমেন্টে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্ট করে জানাবেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, সবসময় লাইক দিবেন, শেয়ার করবেন এবং